আসসালামু আলাইকুম। যারা ইটালিতে আসতে চান, অনেকে আমাকে প্রশ্ন করেন যে কিভাবে ইটালিতে আসবেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। যে আপনি যদি ইউরোপের অন্য কোনো দেশে থাকেন অথবা বাংলাদেশে থাকেন, আপনি কি ইটালিতে আসতে পারবেন? হ্যাঁ, অবশ্যই আসতে পারবেন। আপনি কি ইটালিতে এসে বৈধ হতে পারবেন? হ্যাঁ, ইটালিতে এসে আপনি বৈধ হতে পারবেন। এই জন্য আপনাকে 2 থেকে 3 বছর, এমন হতে পারে 5 বছরও সময় লাগতে পারে। ইটালিতে কি কাজ পাওয়া যায়? হ্যাঁ, ইটালিতে অ্যাভেলেবেল কাজ পাওয়া যায়। কাজ পাওয়ার জন্য আপনাকে কাজ জানতে হবে অথবা আপনাকে কোনো না কোনো কাজে দক্ষ হতে হবে। তাছাড়া আপনি যদি বাংলাদেশ থেকে কোনো কাজ শিখে আসেন অথবা অন্য কোনো দেশ থেকে কোনো কাজ শিখে আসেন, তাহলে আপনার জন্য ইটালিতে অ্যাভেলেবেল কাজ আছে। এখন বলি, যারা বলে যে ইটালিতে কাজ নাই, খেতে পারে না, অসহায়, আসলে তাদের অনেকের হয়তো অনেক সমস্যা আছে। যেমন অনেক ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিছু লোক যারা কৃষি কাজ করে এবং দেখা গেছে তারা বলে যে যারা ইটালিতে আসছে তাদের কাজ নাই, তো এই কৃষিকাজ করতে এই সেই। আসলে এখন যারা কৃষিকাজ করে তারা দেশেও কৃষিকাজ করতো, অথবা তাদের কোনো দক্ষ ছিল না, অথবা তারা মাটি কাটতো। এখন ইটালিতে এসে তাদেরকে কি কাজ দেওয়া হবে? এবং এই বিষয়ে পারদর্শী থাকেন অথবা আপনি কোনো কাজ জানা থাকে, তাহলে আপনি কোনোদিনও কাজের সমস্যায় ভুগবেন না, অবশ্যই কাজ আছে। এবং যারা ইটালিতে আছে তাদের অনেকে আপনি যদি জিজ্ঞাসা করেন যে ভাই আমি ইটালি আসতে চাই, তারা আপনাকে বলবে কেন ইটালিতে আসবা, ইটালিতে এই সমস্যা ওই সমস্যা। কারণ না, ইটালিতে আপনিও আসতে পারেন, কিন্তু আসার আগে অবশ্যই আপনাকে ভাষা শিখতে হবে এবং কাজ শিখে আসতে হবে। আপনি যদি যেমন কয়েকটা বেসিক কাজ আছে যেগুলো যদি জানেন, যেমন আপনি যদি পিৎজারিয়ার পিৎজার কাজ জানেন, অথবা আপনি যদি সাইকেল ঠিক করতে পারেন, মেকানিকের কাজ অথবা ইলেকট্রিশিয়ানের কাজ, এবং আপনি যদি চুল কাটার কাজ জানেন, তারপরও আপনার কি আপনি এই দেশে কাজ পাবেন এবং আপনি নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন।